হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সন্ধ্যে থেকে রাত পর্যন্ত ঠিক কি কি করলাম, কি কি খেলাম। সন্ধে হতে না হতেই আমার কিন্তু খুব পছন্দের একটা পার্সেল চলে আসছে। আমি অনলাইন থেকে একটা কোরআন শরীফ অর্ডার করছিলাম, মিজানুর রহমান আজহারীর নিজের লেখা। এই বইটা খুব পছন্দের ছিল আর অনলাইনে অনেক অ্যাড দেখছিলাম, সবাই কিনতেছিল, খুব ইচ্ছে ছিল কেনার, তাই আর কি অর্ডার করে ফেলছি। মোটামুটি এই কোরআন শরীফটা ভালোই ভাইরাল হয়েছে, অনেকেই কিনছে দেখলাম। mizanur Rahman azhari কিন্তু আমার অনেক প্রিয় একটা বক্তা, তার সব ওয়াজে আমার অনেক বেশি ভালো লাগে। আর তার লেখা বই বিশ্লেষণ সহ সেটা তো পড়তেই হবে, তো না পড়লে হবেই না। আর এটা তো কোরআন শরীফ, কোরআনের প্রত্যেকটা আয়াতের বর্ণনা, সংজ্ঞা সব কিছু এটার মধ্যে লেখা আছে। আমরা যে অনুবাদ সহ কোরআন তেলাওয়াত করি সেগুলোর মধ্যে শুধু অর্থই কিন্তু থাকে। mizanur Rahman azhari হুজুরের এই এক nojore Quran বইটার মধ্যে সব কিছু আছে। একটা সূরা কিভাবে নাজিল করা হয়েছে, এই সূরার মূল বিশ্লেষণ কি, মূল মন্ত্র কি, আর কার উপরেই বা নাজিল করা হয়েছে, প্রত্যেকটা আয়াত, সংজ্ঞা, বর্ণনা খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে এই এক nojore Quran এই বইটার মাধ্যমে। কোরআনের মূল পরিচিতি এই বইটার মাধ্যমেই পাওয়া যায়। সাধারণত অন্য সব কোরআন শরীফে সেটা হয়তো অর্থই বা অনুবাদ পাওয়া যায়, কিন্তু সেই অনুবাদগুলো কিন্তু আমরা সেই ভালোভাবে বুঝি না কোরআনের ভাষায়। আর সেই কথাগুলোই কিন্তু mizanur Rahman azhari খুব সুন্দরভাবে এটা বুঝিয়ে দিয়েছেন এই বইটার মাধ্যমে। আমরা যদি এই বইটা পড়ি অনেক কিছু অজানা জ্ঞান অর্জন করতে পারবো আর অজানা কিছু জানতে পারবো। আলহামদুলিল্লাহ বইটা অনেক ভালো লাগছে আমার কাছে। তোমরাও চাইলে কিন্তু কিনতে পারো, বিভিন্ন পেজে কিন্তু এই বইটা বিক্রি হয়। আমরা এটা আলাদা বই পেজ থেকে নিয়েছি, এটা বিভিন্ন পেজেই পাওয়া যাচ্ছে, তোমরা যে কোনো পেজ থেকে অর্ডার করলেই পেয়ে যাবে। এই বইটার মাধ্যমে কিন্তু তারা একটা রাফেল ড্র দিচ্ছে, 10 জনকে পুরস্কৃত করবে, আর সবচাইতে বড় পুরস্কার হলো 12 লক্ষ টাকা। তোমরা চাইলে কিন্তু সেটাও পেতে পারো বা সেটাও জয়েন করতে পারো।
বইটা আনবক্সিং করা শেষ হওয়ার পরে চলে গেলাম রান্নাঘরে। দেখলাম বোন রান্না করছে। কোরবানির সময় যে বট ছিল আর যে নেহারিগুলো ছিল, পায়াগুলো, সেগুলো রান্না করা হয়নি। আম্মু আসছে, এই জন্য ভাবলাম আজকে সবাই মিলে রান্না করে দেন খেয়ে ফেলবো। আর এই ধরনের খাবার কিন্তু অনেকে একসাথে খেতেই বেশি ভালো লাগে। আর এটা কিন্তু khasir paya ছিল আর বটটাও কিন্তু খাসিরই ছিল, তাই একটু অল্প পরিমাণেই ছিল। আর বাকি যেগুলো ছিল অনেক কিছুই ফেলে দেওয়া হয়েছে, আমরা এত সুন্দরভাবে তুলতে পারি না এই জন্য আর কি। যতটুকু পারছি দু বোন মিলে পরিষ্কার করছি, এত এই সব কাজে দক্ষ নয়, এই জন্য পারি নাই আর কি। আর খাসির পায়াগুলো ভালোভাবে মশলাগুলো মেখে দেন প্রেশার কুকারে বসিয়ে দেবো, কি যেন খুব ঝটপট হয়ে যায়। আর এটা হইতে কিন্তু ভালোই সময় লাগে, আর যদি প্রেশার কুকারে বসানো হয় তাহলে খুব কম সময়ই হয়ে যায়। কিন্তু এটা কিন্তু সরাসরি নেহারি পাক করিনি, এই খাসির পায়াগুলো দিয়ে আমরা কিন্তু হালিম পাক করছি। এত বেশি মজা হয়েছে কি বলবো তোমাদের। তোমরা কিন্তু এইভাবে পাক করে দেখতে পারো, যেমন এই খাবারটাও অনেক বেশি মজা হয় আর হালিম আর নেহারি একসাথেই খাওয়া যায়। অনেকে তো আলাদা পাক করে, তো আলাদা পাক করলে কি হয়, যেমন রুটি দিয়ে খেতে গেলে একটু ঝোল কম মনে হয়, আর যদি হালিমটার সাথে মিক্স করা হয় তাহলে দেখা যায় অনেক মজা করে খাওয়া যায়। এদিকে কিন্তু আমাদের বটটা হয়েই গেছে, তো আমাদের সবারই মোটামুটি ক্ষুধা লাগছিল, এই জন্য আমরা বটটা দিয়ে ঝটপট সবাই মিলে একসাথে খেয়ে ফেললাম। ভাবলাম যে পরবর্তীতে পায়া দিয়ে খাওয়া যাবে, সমস্যা নেই, আগে ক্ষুধাটা মিটাই। সবাই মিলে একসাথে বসে পড়লাম খেতে। এগুলো রুটি আর পরোটা দিয়ে খাচ্ছিলাম, নান আর কি। এগুলো কিনেই আনা হয়েছে, বানানোর মতো কারোই মন মানসিকতা আসছিল না। অবশ্য বাসায় বানিয়ে খেলে মজা বেশি হইতো, বাট কেউ বানাবে না তাই কিনেই আনা হয়েছে। এই তো দেখো, আমরা কিন্তু প্রেশার কুকারে যখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, I mean হাড্ডিটা সিদ্ধ যখন হয়ে গেছে, তখন কিন্তু একটা কড়াইতে ট্রান্সফার করে নিছি। দেন ওই ভিজিয়ে রাখা হালিম মিক্সটা দিয়ে দিছি এটার মধ্যে। আমরা কিন্তু কেনা হালিম মিক্সটাই ব্যবহার করছি, এই জন্য কোনো এক্সট্রা কিছুই দেওয়া লাগে নাই। পুরো মিক্সটা দিয়ে দিলে দেন সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করলে কিন্তু হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু লেট হচ্ছে দেখে আমরা আবারও প্রেশার কুকারে ট্রান্সফার করছিলাম। এখন জাস্ট মশলাটা দিয়ে দিলেই হবে, মশলাটাই দেওয়া বাকি ছিল। এই তো এখন খেতে বসে পড়ছি, সবাই ওইদিকে খাচ্ছে আর আমি এখানে টেবিলে বসে খাচ্ছিলাম। আমার কাছে তো ভালোই লাগছে এই হালিমের সাথে নেহারি মিক্স করে খেতে। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি, তোমরা কিন্তু করে খেতে পারো। হালিমের স্বাদও পাওয়া যায়, আবার নেহারির স্বাদও পাওয়া যায়। আর রুটি দিয়ে কিন্তু মজা করে খাওয়া যায়। শুধু শুধু নেহারি রান্না করলে জাস্ট একটা ঝোল হয়, তখন কিন্তু ঝোল দিয়ে এত বেশি ভালো লাগে না। আর হালিমের সাথে মিক্স হলে ঝোলটা অনেক বেশি ঘন হয় আর সাথে ডাল থাকে, এই জন্য কিন্তু মজা অনেক বেশি লাগে।
আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।